অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
তার জন্য আপনার ভাষাটা আমি বুঝতে পারছি, আপনি যে একাকিত্বটা আমাকে বলছেন, বাট আমি সত্যি একাকিত্ব ফিল করি না, আমি ভেঙে পড়ি না, ভেঙে পড়ার কিছু নেই, হারাবার কিছু নাই।
মিমির কারণে সাকিবের আশা ছেড়ে দিলেন অপু বিশ্বাস, ঠিক এমনই একটা আলোচনায় এসেছেন এই কুইন। সেই বিগত সময়ের মতো একইভাবে অপু বিশ্বাস বলেন তিনি তার সন্তানকে নিয়েই সুখে আছেন, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করে জীবনের বাকি সময়টা এলোমেলো করে দিতে চান না এই কুইন। যেখানে অপুর এমন কথায় উঠে এসেছে সাকিবের নাম, কেননা সাকিব এবং মিমির কর্মকাণ্ডে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্কের আভাস দেখা যাচ্ছে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। কলকাতায় তুফান সিনেমা মুক্তি পাওয়াতে বর্তমান সময়ে ওপার বাংলায় রয়েছেন শাকিব খান, আর তারই একটা প্রকাশিত চিত্র থেকে সাকিবকে নিয়ে উঠে এসেছে একটু ভিন্ন রকম আলোচনা, যেখানে দেখা যায় অপু বুবলি কন্ট্রোভার্সি নিয়ে প্রশ্ন তোলা মাত্রই পুরো বিষয়টি থেকেই এড়িয়ে যান কিং খান।
অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আহ, ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল।
অন্যদিকে সাকিবের সাথে অপু বিশ্বাসের যে সম্পর্কটি রয়েছে তাতে এমনটাই মনে করা হয়েছিল যে খুব শীঘ্রই হয়তোবা অপু বিশ্বাসের দেখা মিলবে সাকিবের সংসারে, কিন্তু সকলের সেই কাঙ্ক্ষিত চাওয়ায় এবার যেন ছাই ঢেলে দিলেন অপু বিশ্বাস নিজেই। কেননা সম্প্রতি প্রকাশিত একটা চিত্রে অপু বিশ্বাস বলেন তার কাছে হারানো বলতে কোনো শব্দ নেই, আর তিনি হারানোকে ফিরেও পেতে চান না, কেননা তিনি একাকিত্ব ফিল করেন না, বরং সন্তানকে নিয়ে অনেকটাই সুখে আছেন তিনি।
তার জন্য আপনার ভাষাটা আমি বুঝতে পারছি, আপনি যে একাকিত্বটা আমাকে বলছেন, বাট আমি সত্যি একাকিত্ব ফিল করি না, আমি ভেঙে পড়ি না, ভেঙে পড়ার কিছু নেই, হারাবার কিছু নাই।
অপু বিশ্বাসের এমন মন্তব্যে ঠিক এমনটাই প্রকাশ পায় যে তিনি আর দ্বিতীয় বিয়ের আশা নিয়ে বাঁচতে চান না, আর তাই দর্শকদের ভাষ্যমতে সাকিবের পাশাপাশি তুফানের নায়িকা মিমি চক্রবর্তীও জড়িয়ে যাচ্ছে। বলা হচ্ছে কলকাতায় এই জুটির কর্মকাণ্ড অনেকটাই সন্দেহের, কেননা এই চিত্রে প্রকাশ্যে দেখা গেছে অপু বুবলি সম্পর্কে সবটা লুকিয়ে রাখতেই প্রশ্ন থেকে এড়িয়ে যান সাকিব খান, আর সেখানেই বলা হয়েছে মিমির থেকে নিজেকে সেভ করতেই এমন কাণ্ড ঘটিয়েছেন সাকিব খান। অর্থাৎ সরাসরি বলতে গেলে এমনটাই দাঁড়ায় যে মিমির কারণে সাকিবের আশা ছেড়ে দিলেন অপু বিশ্বাস। কেননা যদি মিমির সাথে সাকিবের সত্যি একটা প্রেমের সম্পর্ক থাকে তাহলে নিশ্চয়ই এত বাধা পেরিয়ে সাকিবকে নিজের করে পাওয়াটা অপু বিশ্বাসের জন্য অনেকটাই কঠিন।